মুসলিমদের তৃতীয় পবিত্র স্থান আল-আ/কসা ধ্বং স করে সেখানে থার্ড টেম্পল নির্মাণের পরিকল্পনা করছে ইসরায়েলের অবৈধ বসতি স্থাপনকারীরা। এমন আশঙ্কাজনক তথ্য উঠে এসেছে হিব্রু ভাষার বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে। এর প্রতিবাদে ফিলিস্তিনের পররাষ্ট্র প্রবাসী মন্ত্রণালয় একটি বিবৃতি প্রকাশ করে সতর্কতা জারি করেছে। তারা এক্স প্ল্যাটফর্মে দেওয়া পোস্টে জাতিসংঘ এবং আন্তর্জাতিক সম্প্রদায়কে এই বিষয়টি সর্বোচ্চ গুরুত্ব দিয়ে বিবেচনা করার আহ্বান জানিয়েছে। ফিলিস্তিনি কর্তৃপক্ষ বলছে, আল-আ/কসা মসজিদ ধ্বংসের এই পরিকল্পনা শুধু মুসলমানদের জন্য নয়, বরং পুরো বিশ্বের ধর্মীয় সহাবস্থানের জন্য একটি বড় ধরনের উস্কানি। তাই এই পবিত্র স্থানে ঢুকে পড়ে এবং নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও ধর্মীয় প্রার্থনা করে থাকে। এসব কর্মকাণ্ডে ইসরায়েলি নিরাপত্তা বাহিনী সরাসরি সহযোগিতা করছে, যা আন্তর্জাতিক আইন ও স্ট্যাটাস কো লঙ্ঘন করে। বর্তমানে এসব অবৈধ বসতি স্থাপনকারী ফিলিস্তিনিদের ব্যক্তিগত জমি দখল করে সেখানে জোরপূর্বক বসবাস করছে এবং তারা ইসরায়েল সরকারের কাছ থেকে সব ধরনের রাজনৈতিক ও সামরিক সুরক্ষা পাচ্ছে। আন্তর্জাতিক আইন অনুযায়ী আল-আ/কসা প্রাঙ্গণে অমুসলিমদের প্রার্থনা নিষিদ্ধ। তবুও সাম্প্রতিক সময়ে সেখানে ইহুদি কট্টরপন্থীদের আনাগোনা বেড়েছে, যা মসজিদ ধ্বংসের পরিকল্পনার দিকে ইঙ্গিত দিচ্ছে। এদিকে গাজায় যুদ্ধ বন্ধে পূর্ণাঙ্গ চুক্তির মাধ্যমে আলোচনায় বসতে চায় হামাস। সংগঠনটির শীর্ষ নেতা খলিল আল হায়া স্পষ্ট করে জানিয়েছে, তারা আর কোনো অন্তর্বর্তীকালীন যুদ্ধবিরতিতে আগ্রহী নয়। হামাসের শর্ত হল যুদ্ধ পুরোপুরি। মুসলিমদের তৃতীয় পবিত্র স্থান আল-আ/কসা ধ্বংস করে সেখানে থার্ড টেম্পল নির্মাণের পরিকল্পনা করছে ইসরায়েলের অবৈধ বসতি স্থাপনকারীরা। এমন আশঙ্কাজনক তথ্য উঠে এসেছে হিব্রু ভাষার বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে। এর প্রতিবাদে ফিলিস্তিনের পররাষ্ট্র প্রবাসী মন্ত্রণালয় একটি বিবৃতি প্রকাশ করে সতর্কতা জারি করেছে। তারা এক্স প্ল্যাটফর্মে দেওয়া পোস্টে জাতিসংঘ এবং আন্তর্জাতিক সম্প্রদায়কে এই বিষয়টি সর্বোচ্চ গুরুত্ব দিয়ে বিবেচনা করার আহ্বান জানিয়েছে। ফিলিস্তিনি কর্তৃপক্ষ বলছে, আল-আ/কসা মসজিদ ধ্বংসের এই পরিকল্পনা শুধু মুসলমানদের জন্য নয়, বরং পুরো বিশ্বের ধর্মীয় সহাবস্থানের জন্য একটি বড় ধরনের উস্কানি। তাই এই পবিত্র স্থানে ঢুকে পড়ে এবং নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও ধর্মীয় প্রার্থনা করে থাকে। এসব কর্মকাণ্ডে ইসরায়েলি নিরাপত্তা বাহিনী সরাসরি সহযোগিতা করছে, যা আন্তর্জাতিক আইন ও স্ট্যাটাস কো লঙ্ঘন করে। বর্তমানে এসব অবৈধ বসতি স্থাপনকারী ফিলিস্তিনিদের ব্যক্তিগত জমি দখল করে সেখানে জোরপূর্বক বসবাস করছে এবং তারা ইসরায়েল সরকারের কাছ থেকে সব ধরনের রাজনৈতিক ও সামরিক সুরক্ষা পাচ্ছে। আন্তর্জাতিক আইন অনুযায়ী আল-আ/কসা প্রাঙ্গণে অমুসলিমদের প্রার্থনা নিষিদ্ধ। তবুও সাম্প্রতিক সময়ে সেখানে ইহুদি কট্টরপন্থীদের আনাগোনা বেড়েছে, যা মসজিদ ধ্বংসের পরিকল্পনার দিকে ইঙ্গিত দিচ্ছে। এদিকে গাজায় যুদ্ধ বন্ধে পূর্ণাঙ্গ চুক্তির মাধ্যমে আলোচনায় বসতে চায় হামাস। সংগঠনটির শীর্ষ নেতা খলিল আল হায়া স্পষ্ট করে জানিয়েছে, তারা আর কোনো অন্তর্বর্তীকালীন যুদ্ধবিরতিতে আগ্রহী নয়। হামাসের শর্ত হল যুদ্ধ পুরোপুরি।